ফিলিস্তিনের গাজায় হামলার পর থেকে কঠিন দুঃসময় অতিক্রম করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলকে আরও বেশি ভয়াবহ অবস্থার মধ্যে ফেলেছে, কারণ হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলি বন্দীদের পরিবারকে উদ্দেশ্য করে একটি ভিডিও প্রকাশ করেছে। এই ভিডিওতে হামাসের ব্রিগেড শাখা এটি স্পষ্ট করে বলেছে যে ইসরায়েলি সরকার বন্দীদের প্রকৃত বিপদে ফেলেছে। হামাসের সামরিক শাখাটি সতর্কতা জারি করেছে এবং সাফ জানিয়ে দিয়েছে, সময় ফুরিয়ে আছে এবং ইসরায়েলি সরকার কফিনে করে বন্দীদের তাদের পরিবারের কাছে ফিরে আসার জন্য কারণ হবে। হামাসের ব্রিগেড শাখা ওই ভিডিওতে এটিও স্পষ্ট করেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার প্রশাসনকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে হামাস বলেছে, ইসরায়েল যে গাজায় নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে এর উপযুক্ত জবাব অচিরেই পাবে দেশটি। হামাসের ব্রিগেড শাখা এটিও হুঁশিয়ারি দিয়েছে, গাজায় ও রাফায় যে ভয়াবহ হত্যাকাণ্ড চালিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার প্রশাসন, এর জন্য দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুই শুধু নয়, ওই দেশের সেনাবাহিনীর প্রধান নেতানিয়াহুর আনুগত্যে থাকা প্রশাসনকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে এবং সে শাস্তি কত বেশি ভয়াবহ হবে সেটি স্পষ্ট বুঝতে পারবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলকে উদ্দেশ্য করে হামাসের ব্রিগেড শাখার ভয়াবহ এই ভিডিও বার্তাটি ইসরায়েলকে ভয়ানক একটি পরিস্থিতির মুখোমুখি করেছে, এমনটাই মনে করা হচ্ছে। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, চলতে ফিরতে আন্তর্জাতিক।